Good morning everybody. Let's start our day with Learning Aura's Daily Vocab Dose. আজকের প্রথম ওয়ার্ড কি রয়েছে? ডিসিভ। চলো প্রথম ওয়ার্ডটা দেখার আগে একটু ওয়ার্ম আপ করে নেওয়া যাক, প্রিভিয়াস কিছু ওয়ার্ড একটুখানি রিভিশন করে নেওয়া যাক। আচ্ছা বলো তো SHY shy, shy মানে কি? তোমাদের আমি আবারও বলছি, তোমরা যদি ইংলিশ মিনিংটা মনে করতে না পারো বা সিনোনিমসগুলো মনে করতে না পারো, যদি বেঙ্গলি মিনিংটা মনে পড়ছে সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। দেখো শাইয়ের বেঙ্গলি মিনিং কি মনে পড়ছে? আচ্ছা শাই মানে লাজুক, তাহলে সিনোনিমস কি হতে পারে? Coy, okay, reserved, diffident, tight lipped, reticent, timid, meek, sheepish. Okay, আচ্ছা বাসফুল হতে পারে, প্রত্যেকটাই হচ্ছে সায়ের সিনোনিম। আচ্ছা বলো তো রাইটিয়াস মানে কি? রাইটিয়াস মানে কি মনে পড়ছে? রাইটিয়াস মানে বেঙ্গলি মিনিং ধার্মিক, আর ইংলিশে কি বলতে পারি? যে খুব এথিক্যাল, ঠিক আছে, যে ভার্চুয়াস, তাকে আমরা রাইটিয়াস বলতে পারি। ওকে, আচ্ছা যে মোরালি রাইট, যে মোরালি গুড বা রাইট, মানে যার নৈতিক অনৈতিক জ্ঞান আছে, যে খুব কি বলবো মানে এথিক্যাল মানে ধার্মিক, তাকে আমরা রাইটিয়াস বলছি। ওকে, আচ্ছা বলো তো ভেনারেবল মানে কি? VENERABLE, venerable মনে পড়ছে? ভেনারেবল মানে শ্রদ্ধেয়, তাহলে সিনোনিম কি হতে পারে? রেসপেক্টেড হতে পারে, রেভার্ড হতে পারে, REVERED, revered হতে পারে। ওকে, চলো আজকের ওয়ার্ড ডিসিভ। ডিসিভ মানে কি? ডিসিভ মানে হচ্ছে ছল করা বা প্রতারণা করা, অর্থাৎ কাউকে এমনভাবে মিসলিড করা যাতে সে প্রতারিত হয়। একরকম হয়তো ভাবছে কিন্তু আলটিমেটলি হচ্ছে আরেক রকম, তো সেটাকে বলা হয় ডিসিভ। ওকে, তাহলে মিসলিড তো আমাদের অপশান সিতে রয়েছে, that is right answer, mislead হতে পারে। তাহলে মিসলিডের সাথে আমরা কি মনে রাখবো? মিসগাইড মনে রাখবো, কাউকে ভুলভাবে গাইড করা বা ভুলভাবে লিড করা, তাহলে মিসলিড আর মিসগাইড তো মনে রাখবো। তার সাথে আমরা দেখবে বলি না চিট করা, অর্থাৎ কি বলবো ছল করা বা প্রতারিত করা, সুইন্ডেল, SWINDLE, সুইন্ডেলটা মনে রাখবো। ওকে, ফ্রড, তাহলে ডিফ্রড হতে পারে। ডিফ্রড মানে কাউকে কারোর সাথে ছল করা বা চতুরতা করা, ডিফ্রড আর ডিউপ, এই ওয়ার্ডগুলো আমরা মনে রাখবো। ওকে, এখানে ডিসিভের দুটো রিলেটেড ইডিয়ামস আমরা মনে রাখবো, একটা throw dust in someone's eyes, চোখে ধুলো দেওয়া মানে কি? কাউকে ছল, কারোর সাথে ছল করে কাউকে ভুলভাবে গাইড করা, কারোর সাথে প্রতারণা করা, সেটাকে বলা হয় throw dust in someone's eyes. Okay, আর একটা হচ্ছে pull someone's leg, pull someone's legs, pull someone's leg মানে কাউকে টিজ করা বা কাউকে ডিসিভ করা। ওকে, তাহলে দুটো রিলেটেড ইডিয়ামস থ্রো ডিসিভের, এই দুটো আমরা নোট করব। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে অপশানে? হ্যাম্পার। হ্যাম্পার মানে কি? দেখো হ্যাম্পারের দুটো মানে হয়, একটা ভার্ব হিসাবে আর একটা হচ্ছে নাউন হিসাবে। যদি নাউন হিসাবে বলি, হ্যাম্পার মানে হচ্ছে বড় ঝুড়ি, অর্থাৎ বিগ বাস্কেট একটা হতে পারে নাউন হিসাবে মিনিংটা। আর মেনলি আমরা ভার্ব হিসাবে মিনিংটাই বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাই। হ্যাম্পার মানে কি? কোনো কিছুকে বাধা দেওয়া। তাহলে কি হতে পারে বলো? প্রিভেন্ট হতে পারে, কোনো কিছুকে বাধা দেওয়া, রেস্ট্রিক্ট হতে পারে, তার সাথে সাথে ইম্পেড মনে রাখবো আমরা, ইম্পেড মানেও বাধা দেয়া, ইম্পেড হতে পারে, অবস্ট্রাক্ট হতে পারে। ওকে, নেক্সট কি রয়েছে? ফ্যাসিলিটেট। ফ্যাসিলিটেট মানে কি? কাউকে সাহায্য করা, কাউকে সুবিধা দেওয়া, কাউকে কি বলবো, কাউকে কমফোর্ট দেওয়া, অর্থাৎ কোনো কিছু ইজি করে দেওয়া, সেটাকে বলা হয় ফ্যাসিলিটেট। তাহলে কাউকে হেল্প করা হতে পারে, হেল্প হতে পারে, এড হতে পারে, অ্যাসিস্ট হতে পারে। ওকে, কোনো কিছু মানে মেক সামথিং ইজি বা ইজ হতে পারে। আচ্ছা, নেক্সট কী রয়েছে? রিজলভ। রিজলভ মানে কি? কোনো কিছু সেটেল করা, SETTLE, কোনো কিছু সেটেল করা বা কোনো কিছু প্রবলেমের সলিউশন করা, অর্থাৎ কোনো কিছু প্রবলেম সলভ করা, সেটাকে রিজলভ বলা হয়। চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? প্লেন। প্লেন মানে কি? প্লেনের দুটো মানে, একটা প্লেন মানে হচ্ছে সমভূমি, যেটা আমরা মালভূমি সমভূমি যে বলি না, তো প্লেন মানে একটা হচ্ছে সমভূমি, আর একটা প্লেন মানে হচ্ছে অর্ডিনারি, যেটা খুব নর্মাল, যেটা ভীষণ সিম্পল, সেটাকে আমরা প্লেন বলি। ওকে, মানে যেখানে কোনো ডেকোরেশন নেই, তাহলে যেটা উইদাউট ডেকোরেশন বা যেটা আনডেকোরেটেড, যেটা আনডেকোরেটেড সেটাকে আমরা বলি প্লেন। ঠিক আছে, যেখানে যেটা একদম বেসিক, ঠিক আছে, যেটা অর্ডিনারি, সেটা হচ্ছে প্লেন। নেক্সট কী রয়েছে? হাই। হাই মানে আমরা জানি উঁচু, আর প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে জানি নীতি বা রুল। আচ্ছা, এখানে আরেকটা স্পেলিং PRINCIPAL, principal, আর প্রিন্সিপ্যাল PLE ছিল, তো যেটা PLE সেখানে তার মানেটা হচ্ছে রুল। দেখো আমরা মনে রাখবো RULE এন্ডিংয়ে এলই আছে আর প্রিন্সিপ্যাল এন্ডিংয়ে এলই আছে, তাহলে প্রিন্সিপ্যাল মানে হচ্ছে রুল, আর প্রিন্সিপ্যাল মানে কি? মেন বা মুখ্য বা বলতে পারি প্রধান। ঠিক আছে, তাহলে প্রিন্সিপ্যাল মানে হচ্ছে মুখ্য বা প্রধান বা মেন। আচ্ছা, নেক্সট কী রয়েছে? বিলিভস। বিলিভস মানে বিশ্বাস করা।
Next hazardous. Hazardous মানে কি? হ্যাজার্ডাস মানে যেটা বিপজ্জনক। আচ্ছা, তাহলে কি হতে পারে? প্রথম অপশানে রয়েছে ডেঞ্জারাস মানে বিপজ্জনক, তার সাথে সাথে আমরা কি বলতে পারি? রিস্কি বলতে পারি তো। আচ্ছা, যেটা রিস্কি সেটা কি সেফ নয়, that is unsafe. ওকে, তার সাথে আমরা মনে রাখবো কি পেরিলাস মনে রাখতে পারি। আচ্ছা, প্রিকারিয়াস মনে রাখতে পারি, পেরিলাস, প্রিকারিয়াস। ওকে, তাহলে হ্যাজার্ডাস মানে বাংলা লিখতে পারো বিপজ্জনক, dangerous right answer option A. তার সাথে সাথে মনে রাখবো রিস্কি, যেটা সেফ নয় সেটাই তো বিপজ্জনক, তাহলে আনসেফ, পেরিলাস আর প্রিকারিয়াস। ওকে, নেক্সট কী রয়েছে? বেলিজারেন্ট। বেলিজারেন্ট মানে কি? যুদ্ধ ভাবাপন্ন, সেটাকে বেলিজারেন্ট বলা হয়। তাহলে আমরা আগেও করেছি বেলিজারেন্টের সাথে কোন ওয়ার্ডটা বলেছিলাম? বেলিকোষ। ওকে, তার সাথে আমরা মনে রাখবো কোয়ালসাম, QUARRELSOME, কোয়ালসাম স্পেলিংটা বড় বাট ভেঙে ভেঙে করবে, ডেফিনেটলি মনে থাকবে। কোয়ালসাম, QUARRELSOME, কোয়ালসাম মানেও যুদ্ধ ভাবাপন্ন, অর্থাৎ হস্টাইল একটা অ্যাটিটিউড, যেখানে যুদ্ধ ভাবাপন্ন মনোভাব সেখানে হস্টাইল, সেখানে অ্যাগ্রেসিভ একটা অ্যাটিটিউড থাকে, তাহলে হস্টাইল অ্যাগ্রেসিভ হতে পারে। আচ্ছা, নেক্সট আমরা মনে রাখবো ট্রাকুলেন্ট, ট্রাকুলেন্ট মানেও যুদ্ধ ভাবাপন্ন। ওকে, আর একটা মনে রাখবো পাগনেসিয়াস, পাগনেসিয়াস। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? হেজি। হেজি মানে আমরা জানি, হেজি মানে হচ্ছে যেটা অস্পষ্ট, যেটা আনক্লিয়ার, মানে যেটা কি বলবো, যেখানে কোনো কিছু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না সেটাকে আমরা হেজি বলি, অর্থাৎ মিষ্টি বলতে পারি, ঠিক আছে, কুয়াশাচ্ছন্ন যেটা, সেটাকে আমরা আবার হেজি বলি, মিষ্টি বলি, আবার সেটাকেই আমরা আনক্লিয়ারও বলতে পারি, অবস্কিওরও বলতে পারি। দেখো অবস্কিওর মানে বা আনক্লিয়ার মানে কি? অস্পষ্ট। আর যেটা হেজি, যেটা কুয়াশাতে ঘেরা, যেটা কুয়াশাচ্ছন্ন, সেটাই তো ডেফিনেটলি অবস্কিওর বা অস্পষ্ট হবে, তাই না? তাহলে আনক্লিয়ার, মিষ্টি, ফগি হতে পারে, ওকে, তার সাথে ক্লাউডি হতে পারে, মার্কি, MURKY, মার্কি বলতে পারি। আচ্ছা, আনক্লিয়ার, তার সাথে আমরা অবস্কিওর এবং আরেকটা ওয়ার্ড আমরা মনে রাখবো কি? Vague, VAGUE, vague. ওকে, আচ্ছা, নেবুলাস ওয়ার্ডটা একটু নোট করবে, নেবুলাস মানেও অস্পষ্ট, নেবুলাস। আচ্ছা, নেক্সট ওয়ার্ড কি রয়েছে? বিনাইং। বিনাইং মানে কি বলো তো? বিনাইং মানে হচ্ছে কাইন্ড, অর্থাৎ ভীষণ দয়ালু। তাহলে আচ্ছা চলো, বিনাইং মানে দয়ালু, কাইন্ড বলতে পারি। আচ্ছা, আর কি বলতে পারি? জেন্টেল বলতে পারি, অ্যাফেকশনেট বলতে পারি, অ্যাফেকশনেট বলতে পারি, ফ্রেন্ডলি বলতে পারি, ফ্রেন্ডলি বলতে পারি। আচ্ছা, তাহলে যে ফ্রেন্ডলি, যে বন্ধুত্বপূর্ণ, সেই তো অন্যদের প্রতি কাইন্ড, যে যার নেচারটা ভীষণ বন্ধুত্বপূর্ণ, তাহলে সে কি কাইন্ড হার্টেড, সে খুব জেন্টেল, অ্যাফেকশনেট। এবার ফ্রেন্ডলি যখন পেলাম, তাহলে ফ্রেন্ডলির কয়েকটা সিনোনিম আমি তোমাদের গ্রুপ করে বলেছিলাম, মনে পড়ছে? আচ্ছা চলো, এগ্রিএবেল, ওকে, কি বলেছিলাম? এগ্রিএবেল, অ্যামিকেবেল, অ্যামিএবেল, আচ্ছা অ্যাফেবেল, আর বলেছিলাম কি কনজেনিয়াল, তার সাথে বলেছিলাম জেনিয়াল, আর কি বলেছিলাম cordial, convivial, considerate, generous, good natured. প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু আমাদের আগের করা। তাহলে বিনাইংয়ের সিনোনিম হিসাবে আমরা কি পেলাম? বিনাইং মানে কাইন্ড বা kind hearted, gentle, generous, good natured, friendly, affectionate, agreeable, amicable, amiable, congenial, genial, cordial, convivial. Okay, তাহলে এই ওয়ার্ডগুলো যেভাবে গ্রুপ করে বলছি তোমরাও আমার সাথে গ্রুপ করে বলো, অ্যান্ড তোমরা প্রয়োজন হলে খাতায় নোট করো, কমেন্টে তোমরা টাইপ করো ওয়ার্ডগুলো, তাহলেও তোমাদের কিন্তু খুব ভালো রিভিশন হয়ে যাবে। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? অ্যাফার্মেটিভ মানে কি আমরা জানি, অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ বাচক, অর্থাৎ পজিটিভ যেটা সেটাকেই অ্যাফার্মেটিভ বলা হয়। অপশন বি রাইট অ্যান্সার, তাই না? এবার চলো, অ্যাফার্মেটিভ মানে তো হ্যাঁ বাচক। নেক্সট আমরা কি দেখে নেব? ক্রিটিক্যাল। ক্রিটিক্যাল মানে কি? সমালোচনামূলক, অর্থাৎ কোনো কিছুর খারাপ দিকগুলো বা ব্যাড অ্যাসপেক্টগুলো নিয়ে যেখানে আলোচনা করা হয় সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় ক্রিটিক্যাল, অর্থাৎ সমালোচনামূলক। আর ডিটেল মানে জানি বিশদ বর্ণনা যেখানে, সেটাকে আমরা ডিটেল বলি। আর রিফ্লেকটিভ মানে যেটা থটফুল, যেটা রিফ্লেক্ট করতে পারে, যেটা চিন্তাশীল, সেটাকে রিফ্লেকটিভ বলা হয়। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? ভ্যাকেন্ট। ভ্যাকেন্ট মানে কি? ভ্যাকেন্ট মানে আমরা জানি খালি বা শূন্য, তাহলে এমটি। আচ্ছা, এমটি অপশান এতে রয়েছে, তাহলে এমটি হতে পারে, ফ্রি হতে পারে, ফ্রি মানে কি খালি, ঠিক আছে। আর বলবো কি আন অকুপায়েড। ওকে, নেক্সট কি রয়েছে? ব্রুটাল। ব্রুটাল মানে কি? স্যাভেজ, বর্বর, কি বলবো, নিষ্ঠুর, পাশবিক বা বর্বর, সেটাকে বলা হয় ব্রুটাল। তাহলে স্যাভেজ বলতে পারি, ক্রুয়েল বলতে পারি, ভিসিয়াস বলতে পারি, ওকে, উইকেট বলতে পারি, হার্টলেস, হার্টলেস বলতে পারি, বারবারিক বলতে পারি। ওকে, নেক্সট কী রয়েছে? ফুল। ফুল মানে কি? ভর্তি। যদি ভ্যাকেন্টের অ্যান্টোনিম বলতো তাহলে সেক্ষেত্রে ফুলটা অ্যান্সার করতাম। আর পপুলার মানে কি? জনপ্রিয়। আচ্ছা, পপুলারের সাথে উইথ প্রেপোজিশনটা আসে, ফিক্সড উইথ প্রেপোজিশনটা ব্যবহার হয়, এটা দিয়ে কোশ্চেন আসে। যেরকম that song is popular with people from my mother's generation, মায়ের জেনারেশনের ব্যক্তিদের মধ্যে এই সংটা ভীষণ জনপ্রিয়। তাহলে পপুলারের সাথে উইথ প্রেপোজিশনটা মোস্ট অফ the case ব্যবহার হয়। তো আশা করছি তোমাদের আজকের সেশনটা ভালো লেগেছে। যদি তোমাদের আজকের সেশনটা মনে হয় ওয়ার্থি, তাহলে তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আর তোমরা অবশ্যই প্রত্যেক দিন সেশনগুলো অ্যাটেন্ড করো to get benefited out of it. And তোমরা অবশ্যই লাইক করবে, তোমাদের কমেন্ট সেকশনে মতামত জানাবে, আর তোমরা একটু লার্নিং অরাকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমরা যদি অন্যদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করো তাহলে এটা ইউটিউবের অ্যালগোরিদমে আসবে, তাতে লার্নিং অরার রিচটা বাড়বে, তাতে অনেকেই লার্নিং অরার সাথে যুক্ত হতে পারবে, লার্নিং অরার সাথে রেগুলার বেসিসে ক্লাস করতে পারবে। আর at the end of the day that definitely motivate me to give you daily classes. Happy learning. Thank you for watching.